সুস্থতা যে আল্লাহর সব থেকে বড় নেয়ামত, সেটা হসপিটালের সামনে গেলেই অনুভব করা যায়। আজকে সারাদিনটা আমার খুব বেশি ভালো যায়নি, যেরকম মন খারাপ তেমনি গরমে খুব খারাপ অবস্থা, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমরা যে অবস্থায় থাকি না কেন শুকরিয়া আল্লাহর কাছে জানাতেই হবে, তাই না? তো সেই অনুযায়ী শুকরিয়া আল্লাহর কাছে। রান্না ছাড়া বিকল্প কোনো পথ নেই আমার কাছে, রান্না তো করতেই হবে। আর সকালবেলা থেকেই তো আমার রান্নাটা স্টার্ট হয়ে যায়। আর সকালবেলা চেষ্টা করি সকল রান্না করা সারা দিনের, কারণ আমার সারাদিন অনেক কাজ করতে হয় আর সকল কাজ আমার একাকেই করতে হয়। তাই চেষ্টা করি রান্নাটা শেষ করে রাখার সকালবেলায়। আর ছেলে মেয়ে দুজনেরই স্কুলও খোলা, কোচিং খোলা, তাই সকালবেলা ওদের সকালের খাবার, দুপুরের খাবার, আবার স্কুলে টিফিন সব কিছু রেডি করতে হয়। তাই সকালবেলাটা অনেকটাই ব্যস্ততার মধ্যে কাটে আমার। গতকালে কিছু রান্না করা ছিল আর আজকে রান্না করলাম চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে আর কাঁকরোল ভর্তা করেছি। আর কালকে রান্না করা গরুর গোশ ছিল, আবার ছেলের জন্য কলিজা ভুনা রেখেছি। আমার ছেলেটা আবার কলিজা ভুনা খেতে খুব বেশি পছন্দ করে, তাই রান্না করেছিলাম। তো কিছুটা ওর জন্য রেখে দিয়েছিলাম ডিপে, সেটা আজকের গোছের সাথে মিশিয়ে গরম করে নিয়েছি। তারপর গতকালের ডাল রান্না করা ছিল, সেটাও গরম করে নিয়েছি। চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ আর নারিকেল বাটা দিয়ে রান্না করেছি। এই খাবারটা আমার খুব বেশি পছন্দ ছোটোবেলা থেকেই। আমার মা, মায়ের রান্না, মায়ের রেসিপি, সেটা আজকে ট্রাই করলাম। আর এটা ছোটোবেলা থেকেই আমার অনেক পছন্দের একটা সবজি। আমার মতো কেউ কেউ আছেন যে চিচিঙ্গা খেতে পছন্দ করেন, অনেকেই আছে সবজি খেতে পছন্দ করে না, কিন্তু আমার কিছু সবজি আছে যেটা খুব পছন্দ ছোটোবেলা থেকেই। তো সব তরকারি গরম করা শেষ, তারপর রান্নাও শেষ। আর এটা টিফিনে দিয়ে দেওয়ার জন্য পাউরুটি ডিম দিয়ে ভেজে নিয়েছি, দুই ছেলে মেয়েকেই দিয়ে দেবো। আর মেয়েকে সাথে ভাতও দিয়ে দেবো, যেহেতু ও বারোটায় যাবে আর রাত সাড়ে আটটা বাজবে বাসায় আসতে, এই জন্য একটু খাবারটা দুই আইটেমে দিয়ে দিচ্ছি, এক আইটেম বেশি দিলেও সে খাবে না। তো মেয়েকে স্কুলে দিয়ে সেখান থেকে একদম হেঁটে হেঁটে তারপর চলে যাচ্ছিলাম হসপিটাল। এই তো হসপিটালে যাচ্ছি, মাঝখানে একটু ফল কিনে নিলাম। এই আমগুলো অনেক সুন্দর ছিল আর অনেক মিষ্টি ছিল, দেখে ইচ্ছে করছিল সবগুলো কিনে নিই, কিন্তু এতটা কেনা তো সম্ভব না আমার পক্ষে। আর আমটা তো আমার অনেক পছন্দের একটা ফল। তো ফল কিনে সেখান থেকে অটো নিয়ে তারপর সোজা হসপিটালে গিয়েছি। হসপিটালের এমন একটা অবস্থা, সেখানে গিয়ে তো ভিডিও করা সম্ভবই নয়, বরং সেখানে সুস্থ মানুষ গেলে অসুস্থ হয়ে যায়। এখন হসপিটালের অবস্থা এমন। সেখানে যাওয়ার পর তো মনটা আরও বেশি খারাপ, কারণ আমার বোনের শ্বশুর এবং শাশুড়ি দুজন একসাথে হসপিটালে ভর্তি। হসপিটালে বসেই আবার ফোন পেলাম যে আরও একজন খুব অসুস্থ। এরকম কাছের মানুষগুলো অসুস্থ হলে ভালো থাকার কোনো উপায় আছে বলেন? মনের দিক থেকে অনেকটা খারাপ আছে। তারপরে তো জীবন থেমে থাকার নাই, মন খারাপ, শরীর খারাপ, যাই হোক জীবন চালাতেই হবে, আর জীবন তো চলবেই।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা অসুস্থ আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন। আর আপনারাও সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আপনজনদের যত্ন নেবেন এবং নিজেদের যত্ন নেবেন। আর আমি চললাম আমার মেয়েকে কোচিং থেকে নিয়ে আসতে।
আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।